কলেজ বিশ্ববিদ্যালয় প্রায় মারামারি হয়ে থাকে এটা বন্ধের স্থায়ী কোনো বন্দোবস্ত হতে পারে কিনা কলেজ বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেগুলো মারামারি আমাদের দেশে হয় কোন দেশে না আমাদের দেশে কলেজ বিশ্ববিদ্যালয় মানেই শুধু পড়ালেখা না পড়ালেখার পাশাপাশি ধাওয়া পাল্টা ধাওয়া এটা আমাদের কাছে একটা কমন চিত্র হয়ে গেছে তো এই সেগুলো অনেক কারণেই হয় দলীয় দিন রাজনীতির কারণে যেমন হয় ঠিক একই ভাবে অনেক সময় নারী ভূমিতে হিসেবে কেন্দ্র করে হয় মূল কারণগুলো চিহ্নিত করে সেটা সমাধান করা জটিলভাবে সোনা থাকে তা আমরা একে আমাদের নিজেদের স্বার্থে উদ্ধে উঠতে পারি না এক দ্বিতীয়ত হল আমাদেরকে ধর্মীয় মূল্যবোধের মধ্যে থেকে যে অনেক সমাধান বের করার সুযোগ আল্লাহ তালা দিয়েছেন সেটাকে আমরা এড়িয়ে চলতে চাই যাতে উঠার জন্য যে আমাদের ধার্মিক হয়ে গেলাম ফসুল হয়ে গেলাম এরকম একটা ভাব আমাদের মধ্যে চলে আসে এই জন্য আমরা সমাধান করতে পারি না গার্লস অ্যান্ড বয়েজ স্কুল কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠান যদি আলাদা করা হয় তাদের পড়ালেখার মান বাড়বে কমবে না সন্ত্রাসী মারামারি গন্ডগোল ফসাদ অনেকখানে কমবে বাড়বে না এটা নিশ্চিত করে বলা যায় যে সমস্ত গার্লস স্কুল আছে গার্লস কলেজ আছে আমাদের দুর্ভাগ্য সংখ্যাগরিষ্ঠ মুসলমান তথা ধার্মিক মানুষদের এই দেশে প্রশাসনের তরফ থেকে এনজিও গুলো তারা উদ্বুদ্ধ হয়ে শিক্ষা অফিসাররা শিক্ষা কর্মকর্তারা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ট্রেনিং এর নামে বাধ্য করে জোর করে যে ছেলে মেয়ে একসাথে বসাও একসাথে মিশায় ফেলাও এরকম একটা প্রবণতা আছে না নাই এটা খুবই দুর্ভাগ্যজনক একটা অতি সম্প্রতি আপনারা দেখেছেন ইনসাফ ফাউন্ডেশন নামে একটা প্রতিষ্ঠানের জন্ম হয়েছে দেশের ওলামা একরাম নারীদের অধিকার আদায় করার জন্য তাদেরকে সঠিক মডেলিংদের দেওয়ার জন্য তাকে বিপদে পড়লে তাদের সহযোগিতা করার জন্য এরকম বড় কোনো উদ্যোগ নিয়েছে এই প্রথমবারের ইনসা ফাউন্ডেশন সেই প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে স্টেজে মহিলা ছিল মহিলা অনুষ্ঠানে ছিল নারীদের অনুষ্ঠান নারীদের ছিল তাদেরকে যথাযথ মর্যাদা রাজকীয় মর্যাদায় খুব সুন্দরভাবে বসার ব্যবস্থা করা হয়েছে পর্দার কিন্তু তারা স্টেজে কেন নাই এটা নিয়ে একসের মানুষ সমালোচনা করেছে আপনারা অনেকে দেখেছেন যে নারীদের জন্য অনুষ্ঠান তাহলে নারীরা স্টেজে কেন এই মানুষগুলো ইনসাফের সংখ্যা তাদের নিজেদের বিবেক থেকে দিতে চায় একজন মুসলমান হিসাবে আমরা ইনসাফের সংখ্যা নেব ইনসাফের সৃষ্টিকর্তা আল্লাহ তালার কাছ থেকে ঠিক না অতএব পুরুষের সাথে মিশায় ফেললেই নারীর অধিকার প্রতিষ্ঠিত হয়ে যাবে এই পশ্চিমা ধ্যান ধারণাকে যারা করছে করছে এরা পশ্চিমাদের গোলাম এরা গোলাম। এরা গোলাম হলো সেই পশ্চিমাদের দাল তাদের যারা সেই কালচারকে এখানে আমদানি করতে চায় আপনি যদি বাংলাদেশের আবামর সাধারণ মানুষের একেবারে গ্রাম বাংলার যে কালচার বা কৃষ্টি সেটা নিয়ে আলাপ উঠান এদেশের হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ যে কোনো মানুষ আমাদের দেশীয় কালচারে নারী আর যে কোনো অনুষ্ঠানে একই সাথে পাশাপাশি বসে ঢেকে করে অনুষ্ঠান করা এটা কি আমাদের দেশের কালচার আপনার গ্রামে যদি একটা সাধারণ কোনো অনুষ্ঠান হয় এটা ধর্মীয় কোনো অনুষ্ঠান না সেখানেও কি নারী পুরুষ সব মিশে একসাথে দাঁড়িয়ে এসে অনুষ্ঠান সম্পাদন করে এটা আমাদের দেশের কালচার না এটা পশ্চিমাদের কালচার

আজকের পৃথিবীর সবচেয়ে শ্রেণীর মানুষ তারা মুখে যা বলে বাস্তবে করে উল্টোটা এই জন্য আমাদের যে নারী প্রচেষ্টা এই প্রচেষ্টাটা আমাদের ভুল প্রচেষ্টা গার্লস স্কুল বয়েস স্কুলগুলোর যে পড়ালেখার মান সেটা পর্যালোচনা করলে বোঝা যায় যে ছেলে মেয়ে আলাদা আলাদা প্রতিষ্ঠান পড়ালেখা করলে পড়ালেখার মা খারাপ হয় না বরং ভালো হয় তাহলে কি দুঃখে সব সবাইকে মিশিয়ে ফেলতে হবে পশ্চিমারা এসব মেশামেশি বহু করেছে একবারে ক্লাস ওয়ান থেকে তারা ছেলে মেয়েদেরকে এমনভাবে মিশায় ইউরোপের কোন কোন দেশে আছে আমি কোনো কোনো দেশে গিয়েছি সেখানকার প্রবাসী ভাইয়েরা আমাদেরকে জানিয়েছেন যে কোনো কোনো জায়গায় স্কুলে সাঁতার হবে ওই সাঁতারের জন্য ছেলে মেয়েকে একটা কক্ষে ঢুকে পোশাক পরিবর্তন একদম ওপেন সবাই সবার পোশাক পরিবর্তন করতে বাধ্য করা হয় এটা সিস্টেম এটা ঋণায় করতে পারে না এটা করতে হবে হায়া লজ্জা সব দুলার সাথে মিশে দিতে তারা চায় এটা করে তারা কি অর্জন করেছে তাদের সংসার পরিবার বিবাহ ভালোবাসা এগুলো সব উৎসন্ন চলে গেছে অতএব তাদের অনুসরণ করবার কোন যুক্তিগত থাকতে পারে না একজন মুসলমান তিনি অনুসরণ করবেন সৃষ্টিকর্তা আল্লাহ আদেশ হিসেবে এর মধ্যেই কল্যাণ আছে বিধায় আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের মারামারি কাটাকাটি হয় এগুলো অনেক কারণের ভিতরে একটা কারণ হলো নারী কর্মীদের কারণ রাজনৈতিক লেজরবিত্তের কারণে হয় সেটা বন্ধ হলে অর্ধেক থেমে যাবে আর বাকি যা আছে সেটা থামার অনেকাংশ থেমে যাবে যদি এই শিক্ষা ক্ষেত্রে সংশিক্ষার এই প্রক্রিয়া করা হয় অনেক ভালো দিক আছে সেগুলো আমরা করতে পারে কিন্তু তাদের খারাপ দিকগুলো গ্রহণ করবার কারণ থাকতে পারে এক গবেষণা দেখা গেছে ঢাকায় পঁচাত্তর হাজার পথ শিশু নেশায় আসক্ত এদের যথার্থ পুনর্বাসন এর উদ্যোগ নেওয়া না হলে সেটা জীবনের জন্য হুমকি বয়ে আনবে এক্ষেত্রে আমাদের করণীয় কি হতে পারে দেখুন আমি জানি না এই ফিগারটা সঠিক কিনা পঁচাত্তর হাজার শিশু পথ শিশু ঢাকায় শুধু নেশায় আসক্ত যদি তাই হয়ে থাকে তবে ফিগার এটা হোক বা না হোক এটা ঠিক যে পথশিশু যারা যাদের আসলে পারিবারিকভাবে সেভাবে বেড়ে ওঠার সুযোগ থেকে যারা বঞ্চিত এই শিশুদের বড় একটা অংশ নেশার সাথে তারা অভ্যস্ত হয়ে যাচ্ছে এবং রাস্তাঘাটের চারপাশে তাদেরকে দেখা যায় মাথাটে পড়া নানান ভুল অন্যায় কাজের সাথে তারা জড়িয়ে যাচ্ছে দেশে যত খুন খারাপই হয় এখন খারাপ এগুলোর সাথে যারা জড়িত তাদের উল্লেখযোগ্য অংশ দেখা যায় এই জাতীয় শিশুরা বড় হওয়ার মা থাকে না বাপ থাকে না পারিবারিক শিক্ষা থাকে না কোনো বাইন্ডিংস থাকে না দেখা যায় তারা বেল চলে যায় খারাপ লোকরা তাদেরকে ক্যাচ করে নিয়ে তাদেরকে খারাপ পথে নিয়ে যায় আমি মনে করি এই সমস্যার সমাধানের জন্য সবচেয়ে কার্যকর উপায় হতে পারে বাংলাদেশের সমস্ত মাদ্রাসাগুলো বিশেষ করে যেগুলো ঢাকায় আছে সেসব মাদ্রাসাগুলোকে যদি রাষ্ট্র অনুরোধ করে বা সহযোগিতা করে তবে এই সমস্যার সমাধান করার সবচেয়ে সহজতম পথ এটা আমার মনে হয় কারণ বাংলাদেশে যে পরিমাণ এটি অসহায় দুস্থ এবং এরকম পথশিশু মাদ্রাসাগুলোতে বিশেষ করে কম মাদ্রাসাগুলোতে আবাসিক মাদ্রাসাগুলোতে আছে তারা যদি মাদ্রাসাগুলো দ্বারা লালিত পালিত না হতো মাদ্রাসাগুলো যদি মানুষের দাম দক্ষিণের টাকা দিয়ে এই বাচ্চাগুলোকে যদি বেড়ে ওঠার সুযোগ করে না দিত হাফিজ আলেন করে না দিত তাহলে খুব স্বাভাবিকভাবে অন্যান্য পথ মতো এরাও খারাপ দিকে চলে যেত তখন দেশে বসবাস করাটাই কঠিন হয়ে যেত কমি মাদ্রাসাগুলো বা আলিয়া মাদ্রাসাগুলো বা আবাসিক মাদ্রাসাগুলো যে সমস্ত মাদ্রাসাগুলো এই ধরনের কেতি মশমায় বাচ্চাদের থাকা খাওয়া পড়াশোনার ব্যবস্থা করে দিয়েছে তাদের অবদান এদেশের অনেক মানুষ যায় না বলে কি করে অন্য শিশু খায় অন্য সমান্ত এই একটা পয়েন্ট আপনি যদি দেখেন যে মাদ্রাসাগুলো যে কেতি মহনায় শিশুদেরকে লাভ পালন করে। যে না করত তবে এরা কি হতো শিশুকে সন্ত্রাসী খুনি এদের অন্য বসে হয়ে যাচ্ছে ওদেরকে চলে যেত তারা না লাভ নেই এই ছেলে মেয়েগুলোকে তারা শুধু আনছেই না আনার পর তাদেরকে এমন মানুষ হিসেবে গড়ে উঠছে যে ওই যে ময়লা পানিতে এরকম এটাকে প্রক্রিয়া জাত করে একেবারে Drinking Water এর মতো স্বচ্ছ বিশুদ্ধ করতে করা হয় ওলামায়ে کرام মাদ্রাসাগুলো আমাদের দেশে এই শিশুদেরকে হাফেজ আলেম দ্বিন্দা প্রত্যেক ভালো মানুষ হিসেবে গড়ে উঠছে তো এই যে potro শিশু যাদেরকে চুক্তি ছাত্ররাইতে যে পথ শিশু আছে

তারা যদি এই কাজ করে তাহলে উল্টো গরম তারা এই সমস্ত ছেলে ছেলেদেরকে ভুল ভাল পথে নিয়ে যাবে অতএব আমার মনে হয় যে এই হুমকি যেটা জনজীবনের জন্য ছেলেদের বিপদগামী হওয়া বাচ্চাগুলোর বিপদগামী হওয়া সেটা থেকে রোধ করবার জন্য এবং তাদের প্রতি আমাদের যে সামাজিক একটা দায়িত্ব আছে সেই জায়গা থেকে মাদ্রাসাগুলোকে দায়িত্ব দেওয়া হবে সেটা হবে সবচেয়ে সঠিক কাজ কিন্তু এই রাষ্ট্র কখনো মাদ্রাসাগুলোকে কোনো দায়িত্ব দেয় না অ কোনো তাদেরকে অন করে না তাদেরকে করোনা সামনে বাড়াতে সহযোগিতা করে না এটা দুর্ভাগ্য